কিছু নারীদেরকে আল্লাহর রসুল সান্তনা দিয়ে বলেছে মা তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ কিছু বিবেকের রসুল সান্ত্বনা দিয়েছে তোমার স্বামী শহীদ যেমন হানজালার বিবেকের রসুল সান্ত্বনা দিয়ে বলেছে কারণ হানজালার বিবি জানতো তার স্বামী যুদ্ধের ময়দানে গেছে না পাক বদনে কারণ ফরজ গোসল করার জন্য দাঁড়াইছে এমন সময় কে যেন মদিনার পথ দিয়া বইলা যায় মোহাম্মদ নাই রে মোহাম্মদ শহীদ হয়ে গেছে খবরটা শোনার সাথে সাথে হজরত হামজালা বিশ্বনাথ থেকে লাফায়া দাঁড়ায় ঘরের ভেতর থেকে ধারানো হাতে লয়েছে ঢাল লইয়ালি হাতে লইয়া বলে বিবি বাসর ঘরে রাত কাটাইলাম আমার প্রাণের নবী নাকি মদিনায় নাই আর তোমার কাছে থাকার কোন সুযোগ নাই আমার নবীর প্রেমে আমি ময়দানে ছুটলাম বিবি দেখি বলে স্বামী গো একটু গোসল করে যাও ও স্বামী নিজের নাপাক বদনের নাপাকটা একটু ধুইয়া যাও হানজালা বলে কার জন্য আমি গোসল করব আমার রসুল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে বিবির কথা কর্ণপাত না করে হজরত হানজালা উহুদের ময়দানে দৌড়ে চলে যায় উহুদের প্রান্তরে হানজালা যুদ্ধ করতে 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 শহীদ হয়ে যায় মুসলমানদের যুদ্ধের শেষ যখন বিজয়ের মালা গলায় চলে আসে যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহর বিনা গোসুর কবর দেওয়ার জন্য নির্দেশ করে ফেলায় শহীদরা মদিনার সামান্য দূরে শহীদরা শহীদ হয়েছে মদিনার থেকে ফ্যামিলির লোকেরা হাজির হয়ে যায় জিন্দগির শেষ বিদায় দেওয়ার জন্য বাপ সন্তান বিদায় দিতে হাজির হয়ে যায় বিবি তার স্বামীকে বিদায় দিতে হাজির হয়ে যায় আজব এক দৃশ্য পয়দা হয়ে যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শহীদ সাহাবিকগুলাকে বিনা কসুল কবরের ভিতরে নামাইতেছিলেন সাইয়াদুর সোহাদা শহীদের শার্তা হজরত আমির হাম যাকে আল্লাহ রাসুল কবরে নামাচ্ছিলেন এমন সময় কেউ তো কথা কয় না কিন্তু একটা মহিলা চিৎকার করে বলে রাসুল গ কাউরে গোসল না দিলেও আমার স্বামী হানজালাকে একটু গোসল দেয়া কবরে নামান কারণ আমার স্বামী বাসর রাতে আমার সাথে ছিলেন ফরজ গোসল মাথায় এমন সময় কে যেন বলে রসুল নাই রে রসুল না খবরটা শুনে আমার স্বামী পাগল হয়ে গেছে

নবী নির্দেশ করলেন শহীদদের লাশ বাছাই করো এর থেকে হানজালার লাশ আলাদা করো তার লাশটাকে একটু গোসল দাও সাহাবিরা যুদ্ধে শহীদদের লাশ তন্ন তন্ন করে দেখি শহীদদের লিস্টের ভেতরে হানজালার লাশ দেখো মোবারক খোঁজা পাওয়া যায় নবী পেরেশান হয়ে গেলেন তাহলে আমার হানজালার লাশ কয়ে গেল আল্লাহর রসুল সাল্লাম কিং কর্তব্য বিমুর আল্লাহর নবী হানজালার বিবি কান্দেছে তাহলে নাপাক বদনী শহীদ হয় আমার স্বামীর প্রতি কি আল্লাহ নারাজ যে শহীদদের লাশের ভিড়ে আমার স্বামীর লাশ খুঁজে পাওয়া যায় না সবাই যখন পেরেশান ওই সময় জিব্রাইল এসে বলে সরকার গো সব শহীদ এক সমান না হানজালা এত দামি এক শহীদের নাম ওগো আল্লাহর নবী যার আমল নামার না খালি আল্লাহ নিজে ধুয়েছে তানা আকাশের দিকে নজর করুন তাকায় দেখেন হানজালা লাশ আসমানে আল্লাহ তালা ভাসি উঠায়া দুনিয়ার পানি না জান্নাতির পানি দাঁড়ায় তাকে আকাশে গোসল দিতেছে হাবিবি কিবরিয়া চিৎকার করে বলে হানজালার লাশ খুঁজতে হবে না গোসল হয়ে গেছে কিছু সময় পরে দেখে হানজালার লাশ এক জায়গায় পড়ে রয়েছে এক সাহাবি বলে লাশের কাছে যা দেখি হানজালার তারি মুবারক গড়ায়া গড়ায়া রাসুলের বরকতি পানি উহুদের মাটি স্পর্শ করতেছে শহীদরা আল্লাহর এমন জান্নাতি বান্দা তাদের আমল নামা শুধু আল্লাহ তালা ধৌত করে তা নয় আল্লাহ তালা তাদের গায়ের না ধুয়ার জিম্মাদার পর্যন্ত হয়ে যায় তাদেরকে আল্লাহ তালা কবরের রিজিক খাওয়ায় এ শহীদ হওয়ার রাস্তা কেয়ামত পর্যন্ত খোলা থাকবে আল জেহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা কেয়ামত পর্যন্ত ইসলামের দুর্দিনে ইসলামের সংকটে কিছু কালিমাওয়ালা নিজের জীবন নিজের গায়ের তাজা রক্ত ইসলামের জন্য ঢালবে যাদের নামটা শহীদের দপ্তরে চলে যাবে এই শহীদের মরণের জন্যে আল্লাহ রসুল নিজে দোয়া করতেন আল্লাহ যদি এমন হতো যে আমি পার বার শহীদ হইতেছি বার বার তুমি আমায় চিন্তা করতেছ আবার আমি শহীদ হইতেছি আবার চিন্তা করছো আল্লাহ এমনকি দৃশ্য যদি আমার জীবনে হতো কতই না ভালো হতো সরওয়ারে দো আলম নবী নিজে মরণ চেয়েছেন এজন্য কেউ যদি শহীদ না হতে পারে তাহলে পিতারা দোয়া করবে ওগো আল্লাহ তুমি আমাকে শহীদের বাপ বানায়ো ওগো আল্লাহ তুমি আমাকে শহীদের মা বানায়ো কত মা আছে যুদ্ধের ময়দানে যার সর্বস্ব শহীদ হয়েছে মা সে সন্তান হারিয়েছে সে স্বামী হারিয়েছে সে পিতা হারিয়েছে তারপরেও রাসূলের সামনে দাঁড়ায় বলে গোসর কা আমি সব হারাইছি এই জন্য কান্দি না আমি কান্না করতেছি এটা খুশিরই কান্না যাদে আমার রসূল পেয়েছি কারণ আমি জানি যাদেরই হারিয়েছি তাদের হারাই নাই তারা আমার জান্নাতের ইঞ্জিন হবে আর তারা আমার সন্তান পিতা মাতারা ভাগ্যবান পিতামাতা যাদের ঔরসের সন্তান দিনের জন্য শহীদ হয়ে যায় এই মা বাপ গুলা বিনা হিসাব জান্নাত ওই সকল পিতারাও ভাগ্যবান পিতা ওই সকল মায়েরাও ভাগ্যবান মা যাদের যায় বালে ঘর যে সন্তান সে সন্তান গুলা মায়ের কোলে মরা যায় বাবার কোলে মরা যায় বাবার নিজের সন্তান কবরে রাখার দৃশ্য রয়েছে কঠিন দৃশ্য দুনিয়ার মাটির পরে হয় না মা নিজের সন্তান গোসল দেওয়ার দৃশ্যের চেয়েতে কঠিন দৃশ্য পৃথিবীর মাটিতে হয় না মাসুম বাচ্চা যখন মা বাবার সামনের থেকে ময়রা যায় আল্লাহ ফিরিস্তাদের বলতে থাকে আমার বান্দাবান্দির কলচাটা সিরা লয়ে আইসুস্তুই আমার বান্দাবান্দ সন্তান নিয়ে আইস আমার বান্দাবান্দি সন্তানের মায়া ভালোবাসায় তাদের কলিজাটা ফাইটা যেতেছে ভালোবাসি তাই আমি আল্লাহরে ডাকে এরপরেও তাদের জবান দিয়ে উচ্চারিত ইন্না আই ফিরিস তারা আমার বান্দামান্তির সন্তান যেহেতু লয়ে আইছো যাও যাও আমার এই বান্দামান্তির লিগে জান্নাতে ঘর বানাও জান্নাতের ভিতরে প্রাসাদ বানাও সামুহু বাইতাল হামদ এ ঘরের সামনে সাইনবোর্ড লাগাও শকর গুজার বান্দাদের ঘর আমার বান্দা কত শকর বুজার যে ছেলে মেয়ে হারায়াও শুকরিয়া বলে না